আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে গাউন আছে, থ্রি পিস আছে, নায়রা কাট আছে। সো ফার্স্টে এইটা দিয়ে শুরু করি। এটা চারটা কালার, ভাই এই কালারটা দিয়ে স্টার্ট করেন। সো চারটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের ড্রেস, সম্পূর্ণটা কিন্তু কাজ করা আছে। এটা নায়রা সাইড থেকে ফাড়া এবং ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, কাজ করা, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটা কালার হবে টোটাল চারটা। সম্পূর্ণ মানে ভিডিওটা দেখবেন, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কালার দেখাবো, সি গ্রিন কালার, হ্যাঁ হোয়াইটটা দেখান।
একবারে ধামাকা একটা ডিজাইন এবং কি অনেক অল্প একটা প্রাইসে দিতেছে।
সো এটা হচ্ছে হোয়াইট কালার, মাত্র এটার প্রাইসটা থাকছে আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকায় এরকম কাজের একটা নায়রা কাট ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
সাইড দিয়ে কিন্তু ফিতা আছে আপু, হ্যাঁ সাইড দিয়ে কিন্তু ফিতা আছে, হ্যাঁ
সো যা নিতে নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। ব্ল্যাকটা দেখান ভাইয়া, সাইড থেকে ফিতা আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণটাই কাজ করে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে অনলি আঠেরোশো।
জি, আঠারোশো
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা। এটাও কিন্তু সাইড থেকে ফাড়া এবং খুবই গর্জিয়াস লুকের একটা ড্রেস। প্রাইসটা থাকছে একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। ছোট সাইডে ফিতা আছে আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ভাইরাল কালেকশন, তিনটা কালার। এটা হচ্ছে আংরাখা প্যাটার্নের একটা সেমি লং গাউন। এটা লেন্থটা কিন্তু ছিচল্লিশ মতো হবে। হ্যাঁ, বডিটা কাজ করা, হাতায় জামার নিচে লেস ওয়ার্ক এবং জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও ডিজাইন থাকবে। আর ওনাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা ইয়েলো বেজ একটা গোল্ডেন কালার। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
জি
আর একটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
সালোয়ারও একই থাকবে, দামটা একই ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট।
সাইজ আছে আপু, সাইজ আছে।
ওকে, সাইজ হবে ভাই। এই ড্রেসটা দেখেন, এটা কালার হবে টোটাল তিনটা।
আচ্ছা
এটা হচ্ছে একটা আলিয়া গাউন, থ্রি পার্টের থ্রি পিস আলিয়া গাউন।
জি,
তো এটা একটু দেখাই। এটা হচ্ছে জামার নিচে এরকম রাফেল, সব জর্জের ভিতরে ইনার, বডিতে কাজ করা, হাতায় কাজ, আর ওড়নাটা হবে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত?
দাম পড়তেছে পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন হচ্ছে আপনার paste colour, same salwar same ওড়না। দামটা পড়বে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
আরেকটা আছে sea green colour, sorry blue colour, navy blue colour, দামটা একই অনলি পনেরোশো টাকা।
জি, blue colour. জি, পনেরোশো টাকা।
সালোয়ার একই থাকবে, দামটাও একই পনেরোশো।
সাইজ আছে আপু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল সাইজ আছে। এটা দেখা, এটা দুইটা কালার, এটা রিস্টক করা হয়েছে।
জি
সো এটা কিন্তু দুইটা কালার, এটাও এটা গাউন, এটা পুরোটাই কাজ, জামার নিচে গলায় হাতায় মাল্টি কালার কাজ, আর সালোয়ারের নিচেও সিমিলার কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
টার্সেল আছে আপু পিছনে। দাম পড়তেছে আপু আঠারোশো টাকা। টার্সেল আছে পিছনে।
আঠেরোশো টাকা। ওকে, এটা ব্ল্যাক কালার, ব্যাক সাইডে টার্সেল হবে। আর একটা হবে সি গ্রিন কালার।
হুম,
আর এটা সাইজগুলো কিরকম হয় ভাই ড্রেসের?
এই সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটা আবার ইজি করা যায়, ফিতা আছে আপু এটার, একটা নাইরা আছে।
ওকে, অ্যাডজাস্টেবল হবে। এটা দেখেন ভাই, এটা একটাই কালার।
জি,
সো নায়রাটা দেখাই। সো এটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে নায়রা আছে, জামার নিচে কাজটা দেখুন, এই যে অল ওভার এই কাজটা থাকবে, সালোয়ারের নিচেও কাজ, বডিতে কাজ, হাতায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো, নেক্সট এই থ্রি পিসটা দেখাই, চারটা কালার।
জি
এটা কিন্তু রিস্টক করা হয়েছে, পুরো ড্রেসটা কাজ করা, হাতাটা হবে ডিভাইডার স্টাইলে, সম্পূর্ণ ড্রেসে হাতায় কাজ, সালোয়ারের নিচটাও কাজ করা থাকবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ হবে। এটার দাম কত?
পনেরোশো টাকা আপু, চোদ্দোশো নিরানব্বই আর কি।
পনেরোশো টাকা, চোদ্দশো নিরানব্বই। ওকে, কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন হবে হোয়াইট কালার, দামটা পড়ছে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইস।
জি হোয়াইট কালার চোদ্দোশো নিরানব্বই আপু। জি
ওকে, তারপরে হবে এটা ইয়েলো কালারটা, দামটা একই থাকবে, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
জি চোদ্দোশো নিরানব্বই। জি
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা রেড কালার, দামটা কি মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
জি চোদ্দোশো নিরানব্বই।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই নায়রাটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, সো একটু দ্রুত অর্ডার করতে হবে, ঈদের ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই।
নেক্সট এটা নাইরা আছে আপু,
এটার সাইজ কত হবে ভাইয়া?
সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু, মোটা মানুষও পড়তে পারবে আপু, অনেক ঘের আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা অরিজিনালটা একবারে পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়ছে? পনেরোশো পঞ্চাশ।
এটা আপু অরিজিনালটা, একবারে অরিজিনালটা।
এটার কালার দেখাবো আমরা, অরিজিনালটা কালার দেখাচ্ছি, white colour, black colour, price পড়বে পনেরোশো পঞ্চাশ।
জি হুম জি পনেরোশো পঞ্চাশ টাকা আপু। জি
সালোয়ার নাকি থাকছে, বাকি কালার দেখাই, রেডটা দেখাই, রেড রেড সামনে হ্যাঁ, এই যেটা হচ্ছে রেড কালার, সালোয়ার নাকি থাকছে।
জি জি
ওকে, নেক্সট ব্লুটা দেখান। হ্যাঁ আচ্ছা, জামটা দেখিয়ে দিচ্ছি, এই যে জামটা, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
জি জাম কালারটা অনেক সুন্দর, পনেরোশো পঞ্চাশ আপু।
তারপরে হবে ব্লু কালার, সেম দাম,
জি জি আপু পনেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকবে, ওনা থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
আর এটা হবে পিঙ্ক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ আপু,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু।
এটা একটা আছে, এটা তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে জর্জেটের মধ্যে, গলায় হাতায় কিন্তু কাটওয়ার্ক থাকবে, জামার নিচেও কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচে কুচি করা থাকবে, আর ওনাটা পিওরের মধ্যে এক সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, কালার দেখাবো, রেড কালার পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো।
জি পনেরোশো টাকা।
আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি অনলি পনেরোশো টাকা, সালোয়ার থাকবে ওড়না থাকবে, দাম মাত্র পনেরোশো।
না না কথা শুনে শুনে দাও, দাম পনেরোশো টাকা। ওকে আপু, ওকে।
নেক্সট ভাই এটা একটু দেখিয়ে দিই, এটা একটা ড্রেস যেটা হচ্ছে দুইটা কালার, এটা প্রচুর হিট ড্রেস, তো দুইটা কালার আপাতত আছে, যারা নিতে চাচ্ছেন দুইটা কালার রিস্টক করা হয়েছে, একটা নতুন কালার একটা হিট কালার, ড্রাগন কালারটা রিস্টক করা হয়েছে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে।
জি
এটার দাম কত পড়ছে?
ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা।
জি
কালার দেখাবো, সো এটা ড্রাগন কালার আর একটা হবে বাসন্তী কালার, এটা একদম নতুন কালার, ষোলোশো টাকা, তাই না?
জি বাসন্তী। জি জি ষোলোশো।
ওকে, রেডি ড্রেস ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নিতলে চলে আসতে হবে decent dress house, new market city কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।